আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আজকে 4 এপ্রিল 2025 শুক্রবার সকালবেলা আমরা বের হচ্ছি বাইক ট্যুরে। দুইজন, আমি এবং জুয়েল। আমাদের যারা ফ্রেন্ডস ট্যুর অ্যান্ড ট্রাভেলসের সম্মানিত ভিউয়ার্স আছেন আপনারা জানেন। তো আমরা মূলত আজকে যাব গাইবান্ধা হয়ে জামালপুর, শেরপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, এভাবে বেশ কয়েকটি জেলা আমরা ভ্রমণ করব। আর সবচাইতে বড় কথা হচ্ছে এবার আমাদের সঙ্গে থাকছে আমাদের হিরো ইগনিটর 125 সিসি এই বাইকটি। তো এটা নিয়ে মূলত আমাদের আজকের যাত্রা হবে। তো এখন বাজে মোটামুটি সকাল 6:30, সবে সূর্য উঠতেছে, তো দেখতে পাচ্ছেন হয়তো। তো আমরা এখন রওনা দিচ্ছি। মূলত আমাদের টার্গেট সকাল 8টা থেকে 9টার মধ্যে ফুলছড়ি ঘাট বা বালাসী ঘাটে আমরা পৌঁছাবো। তারপর সেখান থেকে আমরা যমুনা এবং ব্রহ্মপুত্র দুটি নদী আমরা পার হব ট্রলারে। এরপরে আমরা ওপারে গিয়ে আবার আমাদের রাইডিং শুরু হবে। তো সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আমাদের ব্লগ ট্রাভেল। আমাদের এই ভিডিও লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে বন্ধুদের সঙ্গে তাদেরকেও দেখার সুযোগ করে দেবেন। সঙ্গেই থাকুন।
বিসমিল্লাহি সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। বন্ধুরা, আমরা রওনা দিলাম আল্লাহর নাম নিয়ে। তো আমরা এখন সোজা চলে যাব গাইবান্ধা জেলার বালাসীঘাট ঘাটে। সেখানে গিয়ে আমরা মূলত ট্রলারের মাধ্যমে আমরা নদী পার হব। ওই পাশে বাহাদুরাবাদ যে ঘাট আছে, ফেরিঘাট, আপনার দেওয়ানগঞ্জ উপজেলার মধ্যে, জামালপুর জেলার দেওয়ানগঞ্জ উপজেলার মধ্যে, সেখানে গিয়ে আমরা ট্রলার থেকে নেমে এরপরে আমাদের আবার রাইডিং শুরু হবে ইনশাআল্লাহ। তো বলাই চলে যে আসলে আমরা প্রত্যেক বছর এই সময়ে বের হওয়ার চেষ্টা করি, বছরে একটি কিংবা দুটি ট্যুর দেওয়ার জন্য, বাইক ট্যুর। আর সবচাইতে বড় বিষয় কি যে বাইক ট্যুরের মতো এত শান্তি বা এত আরামদায়ক ভ্রমণ অন্য কোনো জার্নিতে হয় না। বিশেষ করে যারা বাইকার তারা জানেন যে আসলে বাইক রাইডিংয়ের মজাটাই আলাদা।
ইচ্ছে মতো সব কিছু ঘুরে দেখা যায়, ইচ্ছে মতো থামা যায়, প্রকৃতির সঙ্গে মেশা যায়, হ্যাঁ, আর ইচ্ছে মতো রুট দিয়ে যাওয়া যায়। দেখা যাচ্ছে যে যেখানে হয়তো হাইওয়েকে বাদ দিয়ে আপনার অফ রুটেও যাওয়া যায়। মানে সব মিলিয়ে বাইক রাইডিংটা একটা অন্যরকম ভালো লাগার একটা বিষয়। তো এ থেকেই মূলত আমাদের এই বাইক যে ট্যুর এটা করা। আর পার্সোনালিভাবে আমি বহুদিন যাবৎ বাসে উঠি না, বা বাসের জার্নিটাও আমাকে খুব বিরক্তিকর লাগে। তো আশপাশ যত ডিস্ট্রিক্টে যাই, সে দিনাজপুর হোক, রংপুর হোক, বগুড়া হোক, রাজশাহী হোক, জয়পুরহাট হোক, যে কোনো জায়গায় যায় না কেন আমি বাইক নিয়েই চলাফেরা করি। আর এ কারণেই মানে আমাকে অন্য কোনো জার্নির চাইতে বাইক ট্যুরটা সবচাইতে বেশি ভালো লাগে। মানে নিজের ইচ্ছা অনুযায়ী নিজের স্বাধীনতা বজায় রেখে মূলত চলাফেরা করা যায়, এজন্যই এটা এতটা ভালো লাগে। যা হোক, আমি আমার এই যে আজকে আমাদের যে সঙ্গী হিরো ইগনিটর 125 সিসির এই বাইকটি কেনার পরে আমার সর্বোচ্চ জার্নি হয়েছে রাজশাহী পর্যন্ত। তো আমার বাসা থেকে রাজশাহীর দূরত্ব মোটামুটি 150 কিলোমিটার। তো আমার এই বাইক কেনার পরে এটাই আমার সর্বোচ্চ জার্নি হয়েছিল। তারপরে তো অনেক জল্পনা কল্পনার পরে যাই হোক, আলহামদুলিল্লাহ এবার যে আমাদের ট্যুরটি আমরা শুরু করলাম, মূলত দিনাজপুর থেকে একদম সুনামগঞ্জ জেলার তাহিরপুর উপজেলার নীলাদ্রি যে লেক, এই নীলাদ্রি লেক বা টাঙ্গুয়ার হাওর, এই পর্যন্ত আমরা এই বাইকটি নিয়ে যাব। মোটামুটি এবারের জার্নিটি আমাদের 700 কিলোমিটারের বেশি হতে যাচ্ছে। তো সেই হিসাবে এই জার্নিটি আমার এই 125 সিসি সেগমেন্টের এই বাইক নিয়ে মানে সর্বোচ্চ জার্নি। হ্যাঁ, এরপরে নেক্সটে হয়তো আরও অনেক বড় পরিকল্পনা আছে, যেমন আপনার পার্বত্য অঞ্চল এবং কক্সবাজার পর্যন্ত যাওয়ার। যদি মহান আল্লাহ সহায় থাকেন এবং কবুল করেন ইনশাল্লাহ সেটাও আমরা পূরণ করব।
তো যাই হোক, আমরা এবারের যেই আমাদের ট্যুরের প্ল্যানটি যেতে যেতে একটু আপনাদেরকে বলে দেই। রাস্তার দুই ধারে সবুজ প্রকৃতি এবং সকালবেলার স্নিগ্ধ আবহাওয়ার মাঝে আমরা যেতে যেতে আপনাদেরকে আমাদের একটু ট্যুরের প্ল্যানটা একটু অগ্রিম জানাই দিই। সেটা হচ্ছে আমরা বেশ কয়েকটি জেলা ঘুরব। তার মধ্যে আমরা দিনাজপুর থেকে শুরু করলাম, এখন আমরা যাব গাইবান্ধা জেলার উপর দিয়ে। গাইবান্ধা দিয়ে গাইবান্ধা সদর হয়ে আমরা বালাসীঘাটে যাব এবং বালাসীঘাট থেকে ট্রলার যোগে নদী পার হয়ে ওই পাশে জামালপুর জেলার দেওয়ানগঞ্জ উপজেলা যেটা, সেখানে গিয়ে উঠব এবং সেখান থেকে আমরা চলে যাব একদম বকশীগঞ্জ উপজেলা। বকশীগঞ্জ উপজেলা থেকে আমরা চলে যাব লাউচাপড়া। আর লাউচাপড়াতে গিয়ে ওখানে আমরা ওখানকার যে দর্শনীয় স্থান আছে লাউচাপড়া অবসর কেন্দ্র, আপনার যে গারো পাহাড়, এই গারো পাহাড় আমরা উঠব। ওই বেলাটা, ওই সময়টুকু, মানে দিনের যে বাকি অংশটুকু আমরা ওখানেই কাটিয়ে দেবো ইনশাল্লাহ। এরপরে ওখান থেকে নাইট হোল্ড কোথায় করা যায় সেটা চিন্তা ভাবনা বিষয়, আমরা সেখানে গিয়েই না হয় এই বিষয়টা সিদ্ধান্তে আসি। তো চলতে পথে জানিয়ে দেয়, আমরা এখন বর্তমান যে বাজারটি অতিক্রম করছি এটা হচ্ছে আমাদের দিনাজপুর জেলার ঘোড়াঘাট উপজেলার কানাগাড়ি বাজার। এই কানাগাড়ি বাজারটি আমরা এই মুহূর্তে অতিক্রম করছি। তো এই মূলত আজকে আমাদের প্রথম দিনের ট্যুর প্ল্যান, যে আমরা আজকে বকশীগঞ্জ জেলার লাউচাপড়া, বকশীগঞ্জ উপজেলার লাউচাপড়া পর্যন্ত চলে যাব। সেখানে গিয়ে আমরা নাইট হল্ট করব কোথায় সেটা সেখানে গিয়েই আমরা সিদ্ধান্ত নেব পরিবেশ পরিস্থিতির উপর। এরপরে আমরা দ্বিতীয় দিনের জার্নি শুরু করব। তো যাই হোক, প্রত্যেক দিনের জার্নির এটা প্রত্যেকটা এপিসোডে আমরা শুরুতে দিকেই বলে দেব। আর যেহেতু একটা মোটামুটি কয়েকদিনের ট্যুর, এটা মোটামুটি 5 থেকে 6 দিনের ট্যুর হবে, তাই আমাদের ভিডিওগুলো অবশ্যই পর্ব আকারে আসবে। তো আমাদের আজকের প্রথম পর্ব, এই প্রথম পর্বে আমরা যতদূর পর্যন্ত দেখানো সম্ভব। আসলে যখন ভ্লগগুলো বড় হয়ে যায়, এর ডিউরেশন যখন বেশি হয়ে যায়, তখন একটা একঘেয়েমি আসে। এই কারণে আমরা যত সংক্ষিপ্ত করার চেষ্টা করব এক একটা এপিসোড, এক একটা পর্ব। তো বন্ধুরা, আসলে আমরা যে বাইক ট্যুর করছি এটা অনেক আগে থেকেই শখ আমাদের, আর আমরা শখের বাইকার, হ্যাঁ, বাইক ট্যুর করি। যখন কর্মময় জীবনের ব্যস্ততা যখন একেবারে জেঁকে বসে, হ্যাঁ, যখন আর মানসিক দিক থেকে অস্থিরতা বিরাজ করে, কর্মজীবনের একঘেয়েমি যখন মানে মনের উপরে একটা প্রেশার ক্রিয়েট করে, ঠিক সেই মুহূর্তগুলোতেই মূলত আমরা বাইক ট্যুরে বের হই একটু রিফ্রেশমেন্টের জন্য।
করলাম পলাশবাড়ি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের গেটের সামনে যে দোকানটি, মূলত সকালে কোনো কিছুই খাওয়া হয়নি।
তো যাই হোক, কথা বলতে বলতে এই যে এখন যেটি দেখতে পাচ্ছেন, এখানে পলাশবাড়ি, গাইবান্ধা পলাশবাড়ি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের পাশে এসে সকালে নাস্তা করলাম। প্রচণ্ড ক্ষুধা লেগেছিল, আসলে সকালবেলা ওইভাবে কিছু খেয়ে বের হওয়া হয়নি। তো এখান থেকে আমরা সকালের ব্রেকফাস্ট সেরে এরপর আবার গাইবান্ধা উদ্দেশ্যে রওনা করলাম। পলাশবাড়ি টু গাইবান্ধা রোড এটি। তো আগে যেন কোথায় থেমেছিলাম, আসলে বলছিলাম যে যখন কাজের প্রেশার বেড়ে যায়, চাপ বেড়ে যায়, তখনই মূলত আমরা চেষ্টা করি একটু রিফ্রেশমেন্ট আনার জন্য। তো সেই জন্য আমরা আমাদের পক্ষ থেকে যথাসম্ভব চেষ্টা করি বছরে দু একটি ট্যুর প্ল্যান সাজাতে। তো এই আর কি, মোটামুটি আমাদের যে ট্যুর গ্রুপ আছে আমাদের ফ্রেন্ডস ট্যুর অ্যান্ড ট্রাভেল, যেটার লোগো আমাদের ভিডিওর উপরে দেয়া আছে। তো আমরা এই ট্যুর গ্রুপে মোটামুটি তিনজন দায়িত্বশীল আছি। আমার সঙ্গে বরাবরের মতোই থাকে যে জুয়েল, জয়নাল আবেদিন জুয়েল, এরপরে আছে শাহিন। তো শাহিন ভাই, জুয়েল এবং আমি, মূলত আমরা এই তিনজন মিলেই এই গ্রুপটা পরিচালনা করার চেষ্টা করি। তো যদি আমাদের এই ভিডিওগুলো বা আমাদের দেখাগুলো, মানে দেখানোগুলো যদি আপনাদের ভালো লাগে, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে আপনারাও যদি কখনো ট্যুরে যাওয়ার প্ল্যান করেন, সেটা গ্রুপ ট্যুর হতে পারে অথবা ফ্যামিলি ট্যুর হতে পারে, তো আপনারা চাইলেই আমাদের সঙ্গে অর্থাৎ ফ্রেন্ডস ট্যুর অ্যান্ড ট্রাভেলসের সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন। আপনাদের যেই ভ্রমণের আপনাদের ভ্রমণের একদম বিশ্বস্ত পারফেক্ট সঙ্গী হিসেবে পাবেন ইনশাল্লাহ ফ্রেন্ডস ট্যুর অ্যান্ড ট্রাভেলসকে। কারণ আমাদের রয়েছে ভ্রমণে দক্ষ এবং অভিজ্ঞ টিম মেম্বার এবং গাইড, যারা আপনাদের ভ্রমণটাকে নির্ঝঞ্ঝাট এবং পারফেক্টভাবে আপনাদেরকে উপভোগ করাতে পারবে বলে আমরা আশাবাদী ইনশাআল্লাহ। তো ইতিপূর্বে অবশ্য আমরা 2023 সালের দিকেও গিয়েছিলাম এই জামালপুরে। 2023 সালে মার্চ মাসে ওটা আমরা গিয়েছিলাম। তো তখনকার শুধুমাত্র বকশীগঞ্জ উপজেলার যে লাউচাপড়া এবং আপনার গজনি অবকাশ কেন্দ্র, তারপরে মধুটিলা ইকো পার্ক, এরপরে শেরপুর হয়ে আমরা টাঙ্গাইলের 201 গম্বুজ মসজিদ পরিদর্শন শেষে ঘুরে এসেছিলাম। তো ময়মনসিংহটা আমাদের বাদ পড়ে গেছিলো, তো ওই জন্যে এবার আমরা আবার ওই একই রুটেই আমাদের ট্যুরটাকে সাজিয়েছি যে ওদিক দিয়ে আমরা গজনিতে আর ঢুকবো না, আমরা লাউচাপড়াতে একটু ঢুকবো, ঢুকে ওখান থেকে আমরা ডিরেক্ট চলে যাব দুর্গাপুর উপজেলা, নেত্রকোনা জেলার দুর্গাপুর উপজেলায় যে সাদামাটির পাহাড় আছে সেখানে যাব। এবং ওখান থেকে আমরা কলমাকান্দা, পাঁচগাঁও, যে বাংলার সুইজারল্যান্ড বলা হয় যে জায়গাটাকে, সেখানে যাব। সেখান থেকে আমরা নীলাদ্রি লেক বা টাঙ্গুয়ার হাওর সেখানে যাব। মূলত ভারতের মেঘালয় পাহাড়ের একেবারে তলদেশ দিয়েই বলা যায়, একেবারে এক পাশে মেঘালয় পাহাড়, তার নিচ দিয়েই যে রাস্তা, সেদিক দিয়ে আমরা ট্যুরটাকে সাজিয়েছি, আমাদের রোড ম্যাপটাকে সাজিয়ে নিয়েছি। আর কথা বলতে বলতে আমরা এই যে গাইবান্ধা শহরে ঢুকেছি, গাইবান্ধা সদর এটা আমরা পার করছি। এবং এখন যে রোডটি দেখতে পাচ্ছেন এটা গাইবান্ধা সদর থেকে বালাসীঘাটের যে রোড, সেই রোড। তো এইভাবে দেখি আমরা ট্যুর প্ল্যানটাকে সাজিয়েছি এবং ওখান থেকে ব্যাক করে আমরা আপনার শেরপুর, দুঃখিত, ময়মনসিংহ সদর হয়ে, ময়মনসিংহ হয়ে এরপরে মধুপুর, টাঙ্গাইল হয়ে যমুনা সেতু হয়ে আমরা ব্যাক করবো ইনশাল্লাহ। এটাই আমাদের মূলত একটা প্ল্যান, সেই অনুযায়ী আমরা এগোচ্ছি। যেহেতু আজকে আমাদের প্রথম দিন, আমরা চেষ্টা করছি যত দ্রুত সম্ভব, যত তাড়াতাড়ি সম্ভব আমরা বালাসীঘাটে পৌঁছাবো এবং সেখান থেকে আমরা যত তাড়াতাড়ি নদী পার হওয়ার চেষ্টা করব। তবে আরেকটা কথা বলে রাখি, আমাদের একটা নিয়ত আছে যে এই বালাসীঘাট রোডেই আর কিছু দূর সামনেই আছে ভাবির হোটেল। তো ওখানে মূলত হোটেল আছে, খাবার হোটেল। তো ওখানে গিয়ে আমরা সকালের খাবারটা খাওয়ার চিন্তা ভাবনা করছি, যেখানে মানে খাবারের জন্য আর কি বিখ্যাত এবং ভাইরাল হয়েছে। বেশ কয়েকটি ব্লগে আমি দেখেছিলাম ওখানকার খাবারের মান এবং প্যাকেজ আকারে, যেমন 150 টাকায় আপনার গোশত দিয়ে আপনার ভাত থাকবে, বেশ কয়েক প্রকার ভাজি থাকবে, অর্থাৎ পেট ভর্তি খাবার। আপনি ভাত, ভাজি, ডাল যত খুশি খেতে পারবেন এবং সঙ্গে গোশত থাকবে মাত্র 150 টাকায়। তো আর এই যে কথা বলতে বলতে আমরা চলে এলাম ভাবির হোটেল। এই বাম পাশে ঘেরা এই জায়গাটি, এটাই হচ্ছে ভাবির হোটেল। আমরা ঢুকছি এখন, কিন্তু ইস, দুর্ভাগ্য, হোটেল এখনও খোলেনি, সব দোকানপাট বন্ধ। ইস, আমাদের ব্যাড লাক। এখানে এই যে হরেক রকমের ইয়া আছে, আপনার ফেস্টুন দেওয়া আছে, ওই যে সাইনবোর্ডে দেখা যাচ্ছে মাত্র 150 টাকায় পেট চুক্তি খাবার। আর এখানকার খাবারের যেই সুনাম শুনেছি বা ইয়া, সেখান থেকে আমাদের যে কিউরিসিটি ছিল বা মনের ইচ্ছা ছিল যে আমরা এখানে খাবার খাবো, তো দুঃখের বিষয় এটা আর আমাদের ভাগ্যে নেই। যেহেতু ঈদের দুদিন পরে, ঈদের একদিন পরে, অর্থাৎ ঈদের দ্বিতীয় দিনে আমরা যাচ্ছি, আর তার উপর সকালবেলা, এই কারণে হয়তো এখনও খোলেনি। যা হোক, এইরকমই এই যে ডান পাশে আর একটি হোটেল এরিয়া দেখা যাচ্ছে, ছোট ছোট, হ্যাঁ, কুড়ে ঘরের আদলে তৈরি করছে, অনেক সুন্দর আর কি প্রাকৃতিক পরিবেশ, খোলা মাঠের মাঝে সুন্দর ব্যবস্থাপনা করেছে। কিন্তু আমাদের আসলে রিজিকে নেই এখানে খাবার, তাই আর কি করার, ফিরে যেতে হচ্ছে এভাবেই। তো যা হোক, আবার কখনো যদি এদিকে আসা হয় ইনশাল্লাহ আমরা অবশ্যই ট্রাই করব। তো আসলে এই যে ভ্রমণটা, অনেকেই মনে করতে পারেন এটা একটা অপচয় বা বিলাসিতা ইত্যাদি বিভিন্ন ধরনের কথা বিভিন্ন জন বলতে পারেন, কিন্তু এই কথাটা একেবারেই ভিত্তিহীন এবং মিথ্যা একটা কথা। বরং ভ্রমণ করলে অনেক কিছু জানা যায়, শেখা যায়, মনের যেই অভ্যন্তরীণ আমাদের যে চোখ আছে সেই বন্ধ চোখটি খুলে যায়, মহান আল্লাহর সৃষ্টি সম্পর্কে অনেক অজানা তথ্য উপলব্ধি করা যায়। আর এই কারণেই আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বেশ কয়েক জায়গায় ভ্রমণের নির্দেশ দিয়েছেন। তিনি পৃথিবীতে ভ্রমণ করে দেখতে বলেছেন যে কিভাবে তিনি তার সৃষ্টিকর্ম শুরু করেছেন এবং যারা অস্বীকার করে আল্লাহর অস্তিত্বকে, সেই মিথ্যারোপকারীদের পরিণতি কেমন হয়েছিল এটাও তিনি উল্লেখ করেছেন। মহান আল্লাহ তাআলা সূরা আনকাবুতের ২০ নম্বর আয়াতের মধ্যে বলছেন যে তোমরা পৃথিবীতে ভ্রমণ করো, অতঃপর দেখো মহান আল্লাহ তার সৃষ্টিকর্ম কিভাবে শুরু করেছেন। এরপরে সূরা আনামের ১১ নম্বর আয়াতের মধ্যেও মহান আল্লাহ তাআলা বলছেন যে তোমরা পৃথিবীতে ভ্রমণ করো, কুল ছিরু ফিল আরজি ফাকাইফা কানা আকিবাতুল মুকাজ্জিবিন, তোমরা পৃথিবীতে ভ্রমণ করো এবং দেখো যে মিথ্যারোপকারীদের কি পরিণতি হয়েছে। এই যে কথা বলতে বলতেই আমরা একেবারে বালাসীর ঘাটে পৌঁছে গেলাম। এটাই বালাসীর বাজার। বাজার কয়েকটি গুটি কয়েক দোকান আছে, আর সামনেই যে ফেরিঘাট, আমরা একেবারে চলে এসেছি। আমরা এখনই ঘাটে পৌঁছে যাব। ওই যে সামনে ফাঁকা দেখা যাচ্ছে, ওইটাই মূলত নদী, ব্রহ্মপুত্র নদ। এই যে একেবারে আমরা চলে এসেছি নদীর কিনারে। তো এখন আমাদেরকে এখান থেকে নামতে হবে ট্রলারে ওঠার জন্য। এখানে এই যে এই সোজা এদিক দিয়ে নামতে হবে। ডান দিকে মূলত নদীর কোল ঘেঁষে ওদিকে রাস্তা চলে গিয়েছে, হয়তো বা বাজারের আর এক প্রান্ত। যাই হোক, আমাদেরকে এখন এই নিচে বাইক নিয়ে নামতে হবে। তো যে মানে খাড়া ঢালু বাইক নামাতে আসলেই ভয় করছে, যদিও বা ভিডিওতে ঢালুর পরিমাণ বোঝা যাচ্ছে না। ভয়টা আসলে এই জন্য না, নিচে বালি স্লিপ করতে পারে, এই কারণে একটু ভয় লাগছিল। যাই হোক, আল্লাহর অশেষ রহমতে কোনো সমস্যা ছাড়াই নেমে গেলাম। এবং এই যে এখন আমরা এইটা দিয়ে সামনে যে ফেরিটি দেখতে পাচ্ছেন, এই ফেরিতে উঠব। আর মূলত এই ফেরিটাকেই এখন ঘাট বানানো হয়েছে, ফেরিঘাট। এই যে বলতে বলতে আমরা ঢুকে গেলাম। ওই যে নিচে দেখেন ট্রলার অপেক্ষা করছে। তো এখন এখানে কুলি মামা যারা আছে, এই কুলিরা এই বাইকটিকে আমাদের ট্রলারে নামিয়ে দেবে। দেখেন আগে থেকেই ট্রলারের লোকজন এবং বাইক দিয়ে মোটামুটি জায়গা ফিল আপ হওয়ার মতো অবস্থা। তো এই যে কুলি মামারা চলে এসেছেন, তারা এখন আমাদের এই বাইকটিকে ওখানে নামাবে। আর এই বাইকটি নামার জন্য তারা সেই চার্জ নিচ্ছে, আসলে এখান থেকে শুধু ওখানে নামিয়ে দেবে, এই সিঁড়ি থেকে ট্রলারে নামিয়ে দেবে, এর জন্য 100 টাকা তাদেরকে দিতে হবে। আসলে চাইলেও কিছু করার নাই। যাই হোক, আমরা টিকিট কেটে অবশেষে 2 ঘন্টা অপেক্ষা করার পরে ট্রলার ছেড়ে দিল। প্রথম পর্ব এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী পর্বে ইনশাআল্লাহ। তো আপনাদের প্রতি অনুরোধ, আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে আমাদের এই ভিডিওটিকে ছড়িয়ে দেবেন। ইউটিউবে দেখে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকে দেখে থাকলে আমাদের পেজটিকে ফলো দেবেন, গ্রুপে জয়েন করবেন। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আল্লাহ হাফেজ।